দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন রোমানিয়ায় বোমা হামলা হচ্ছিল হাজার হাজার মানুষ এখানে লুকিয়ে থাকতো এবং এখন এক বছর ইউটিউবার এখানে বাস করবে এবং শীঘ্রই আমরা রাত কাটানোর জন্য ভালো জায়গা খুঁজে পেলাম আমাদের এখানে ক্যাম্প করা উচিত তুমি বস আমাদের সব জিনিসপত্র ওখানে আছে তাই হোম সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের ব্যাগগুলো ধরতে গেছিলাম এবং আমাদের সম্মিলিত মস্তিষ্কের শক্তি ব্যবহার করে আমরা তাদের ক্যাম্পে নামানোর উপায় আবিষ্কার করেছি এটা তো অসাধারণ দারুণ কিন্তু আমরা সবে জল থেকে মাছ ধরা শেষ করলাম চ্যালেঞ্জের জন্য আমাদের খাবার সমস্ত ব্যাক ফুড এবং আমরা প্রত্যেকে একটা ব্যাগ নিয়ে এসেছি তোমারটা কি আছে কার

আন্ডারগ্রাউন্ড সিটিতে প্রথম দিনটা সফল হয়েছে তাহলে সকালে দেখা হচ্ছে গুড মর্নিং দিনটা দারুণ হতে চলেছে সকালে প্রথম জিনিস আমি আমার বড় ঘোষণার জন্য সবাইকে লিফটে নিয়ে গেলাম আজ থেকে প্রত্যেক দিন সকালে একজন বিখ্যাত ইউটিউবার আমাদের সাথে যোগ দিতে চলেছে আমাদের সারপ্রাইজ গেস্ট ওই দেখো নেমে আসছে শহরে তোমাকে স্বাগত এটা একটা পুরো শহর এখানে একটা ফেরি সইলো আছে হ্যাঁ কিন্তু শুধু এটাই নয় তাহলে আমরা এখন এই সিঁড়িগুলোতে উঠিনি আর তোমরা কি তোমাদের জীবনে কোনোদিন এইরকম অদ্ভুত সিঁড়ি দেখেছ

ঠিক আছে বন্ধুরা আমরা কি নিশ্চিত যে এখানে লোকেদের বসবাস বা অন্য কিছু নেই খুঁজে বের করার একটাই উপায় আছে এটা একটা খুব ভুতুরে এলাকা মনে হচ্ছে

সম্ভবত উচিত নয় তারা এটা কি লেখা আছে পাস করবেন না এর মানে কি কাল এই তোমার হাতটা রাখ ভাই আমাদের এটা ক্যামেরার সামনে করা উচিত এই টানেল গুলো খুবই ভয়ঙ্কর ছিল আর রাত হয়ে যাবার কারণে আমরা আমাদের ক্যাম্পে ফিরে আসি আপনারা দেখতে পাচ্ছেন জিডিয়ার আমাদের বেডরিং এ যোগ দিয়েছে আগামীকাল মজা হবে আমাদের একজন সুপার স্পেশাল গেস্ট আসবে তাহলে সকালে দেখা হবে আছে এটা 3 নম্বর দিনের শুরু আর তোমরা কি জানলে অর্থ কি চলো দেখena যাক কি হচ্ছে দিনের বিশেষ অতিথি কাদের নিচে ছায়া দেখা যাচ্ছে ওই তো ওখানে রিকাই মাইট এটা স্পিড দুজন রয়েছে আজকে দুজন অতিথি এসেছে স্যার এবং অন্বেষণে বিশেষজ্ঞ যখনই হাজার বছরের পুরনো টানেলটা এক্সপ্লোর করা হবে তখন তাদের মনোভাব বেশ আকর্ষণীয় হবে আমরা কোথায় কতটা উচুতে যাই হোক এখানে একটা জানালার মতো আছে তোমরা নিচে দেখাতে পারো এবং আমি ল্যান্ডনের প্রতিক্রিয়া দেখতে চাই কারণ ও উচ্চতা নিয়ে আতঙ্কিত

যাই হোক আমরা শেষ পর্যন্ত এই অশুভ সিঁড়ি পেরিয়ে না আসা পর্যন্ত হাঁটতে থাকি এটা খুবই নর্বর করছে ও এখানে শুধু একটা বিশাল ক্রস রাখা আছে এই ক্রস এখানে কেন রাখা আছে এই লবণ খনি সম্পর্কে আমরা যা জানি তা হলো একটি কিংবদন্তি রয়েছে সেখানে একটি আত্মাকে দেখা গিয়েছিল এবং তারা সেই স্থানে একটি বেদি তৈরি করেছিল কারণ এখানে ভুতুড় স্থান রয়েছে এটি সেই স্থান বাহ এটা তো কারণ চলে এগিয়ে যায় ও ওই গর্ত দিয়ে আমাদের ক্যাম্প দেখা যাচ্ছে ও এটা কি গর্ত এই কারণেই এখানে বেড়া লাগানো আছে আমি কি ওইখানে যেতে পারি আমি আমি এখান থেকে দেখি ভাই আমাদের ক্যাম্প দেখতে পাচ্ছি দেখো ওরা আমাদের অনেক ওপরে আছে কেমন চলছে

এখন তুমি এখানে এখন আমাদের বড় পরিবার আর এখানে আমাদের মধ্যে কেউ কিচ্ছু পাবে না এটার কি অন্য কোনো মানে আছে তুমি এক্ষুনি এখানে এসেছ

বলি আমরা মানে Game কি? তোমাকে সোজা যেতে হবে তারপর বাঁধিকে যেতে হবে আর দandik সবসময় দandik তাই তোমার বাঁধিকে বিপরীতে সেই ইউ টার্ন অতিবিস্ত তৈরি করো কিন্তু তুমি যদি একবার সোজা যাও তাহলে কিন্তু পাঁচ ধাপ পিছিয়ে যাবে ঠিক আছে তাই স্কেচি মধ্য দিয়ে ট্রিক করার পরে ও ও দাঁড়াও কি হয়েছে কি হলো এটা লিটারালি একটা বিশাল অন্ধকার উন্মুক্তে লেখা প্রবেশ করলো তারা আমাকে বলেছে যে অন্যটির মতোই আরেকটা বড় গুহা আছে তাই আমি জেনেছিলাম যে আমরা যদি বিশ্বের সবচেয়ে উজ্জ্বল टॉर्च নিয়ে আসি তবে মাত্রা হবে

আরে ভাই কি কি মানে তুমি আমাদের ছেড়ে যাওয়ার চেষ্টা করছো আমি তোমাকে বলে শুনেছি তোমরা ওখানেই থাকো কে বললো তুমি বলেছো এই আমরা রাতের আটকে রাখার চেষ্টা করেছিলাম না তুমি ওখানেই পড়ে থাকো তাই দীর্ঘদিনের এক্সপ্লোরের পর উত্তেজনা বেড়ে যায় আমরা রাতে জন্য ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু কাল আমরা আক্রমণ করতে যাচ্ছিলাম এবং জিডিআর এর সাহায্যে আমরা টিমের সাথে ট্যাঙ্ক করব সবাই এখন ঘুমাচ্ছে আমরা মেনি কুইনটাকে এখন ওই ব্রিজের উপর রাখব আর এর পেছনে স্পিকার রেখে দেব আমরা যাই হ্যাঁ বাস টাউন ট্রলি আবলঞ্জ কাণ্ডা চালাবো আমরা প্রস্তুত হ্যাঁ আমরা প্রস্তুত আহ ওদের ওপর হামলা হচ্ছে নাকি এটা তো আমার গান বাজাচ্ছি এটা তোমার গান হ্যাঁ হোক ওখানে আলোটা দেখতে পাচ্ছি ওই একদম ওপরে অন্তকে কি কিharo গান যে এটা করছে তাদের জীবনে বড় শত্রু আমি তোমার প্রতিশোধ নিতে তুমি কাল কি করবে আমি আমার পুরো জীবন তাদের ধ্বংসের জন্য উৎসর্গ করব আমি তাদের পুরো পরিবারের অস্তিত্ব মুছে ফেলব তোমরা দেখতেই পাচ্ছো শত্রু তৈরি হয়ে গেছে এই শেষ কয়েকটা দিন আকর্ষণীয় হতে চলেছে আমি এবার এক ঘুমানোর চেষ্টা করব আমি এখন একা জেগে আছি কাল গত রাতে যা করেছে তারপরেও সবাই ঘুমিয়ে আছে আমার মনে হয় আমাদের অতিথি আসতে চলেছে তারা এখনই নেমে আসছে অন্য সময় জিমিস স্বাগত জানায় কিন্তু সে এখন ঘুমোচ্ছে তুমি ওকে জাগিয়ে দিও জাগিয়ে দাও